Hello everyone, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan. Welcome to my another vlog. আজকের ভিডিওটা মূলত আমার ছাদ বাগান নিয়ে। মূলত এই ছাদ বাগানটা আমি ছোটোবেলা থেকে করে আসতেছি, না হলেও আমার ছাদ বাগানের বয়স 6 হতে 4 বছর। তো এই 6 হতে 4 বছরের ভিতর কতগুলো গাছ রোপণ করছি এবং কি কি গাছ রোপণ করছি, কেমন কেমন, কোন গাছটা থেকে বেশি লাভবান হয়েছি, এটা আপনাদের সাথে শেয়ার করব। মূলত আমার ছাদ বাগানের প্রথম গাছ হচ্ছে মরিচ গাছ আর বিভিন্ন রকমের গাছ। তার মধ্যে এলোভেরা গাছও আমার ছাদ বাগানের প্রথম গাছ। আস্তে আস্তে শুরু করছি এগুলো দিয়ে। আর লতা জাতীয় গাছের মধ্যে বরবটি গাছ আর আপনার শিম গাছও আছে। মূলত এই গাছগুলো দিয়ে লতা পাতা জাতের মধ্যে এই গাছগুলো দিয়ে প্রথমে শুরু। তার মধ্যে রয়েছে চাল কুমড়া গাছ, চাল কুমড়া লতা, আর আছে স্টার ফুল গাছ, আর আছে লেবু গাছ, তারপর দিয়ে হচ্ছে ড্রাগন ফল গাছ। মাশাআল্লাহ, যখন মরিচ গাছ রোপণ করছি তখনও মরিচ গাছ থেকে অনেক মরিচ পাইছি। তারপর মরিচগুলো অনেক সুন্দর সুন্দর ছিল। আর আজকে হচ্ছে মরিচ নাই এখানে, মরিচ দেওয়ার জন্য ফুল আসতেছে, মরিচ ধরলে তখন আরেকটা করবো আপনাদের জন্য। আর এলোভেরার মধ্যে আমি লাভবান হয়েছি। এলোভেরা এটাই হচ্ছে আমার প্রথম গাছ, আর এগুলো হচ্ছে এর পরের গাছ। তার মধ্যে কিছু গাছ এখানেও আছে, এখানেও অনেক গাছ আছে। আর এগুলি প্রথম শুরু হয়েছে এলোভেরা গাছ। আর এখন দেখেন যত্ন না নেওয়ার কারণে এরকমই অবস্থা আমার গার্ডেনের। এই তিনটা নাকি চারটা এলোভেরা গাছ থেকে আজকে আমার থেকে এতগুলো এলোভেরা, এরকম আস্তে আস্তে কতগুলো ডাল ফুটে উঠে এরকম এরকম করে করে অনেকগুলো হয়েছে, অনেকগুলো বিক্রিও করছি আর ডালও বিক্রি করছি, যেটা সত্য কথা। এটা এলোভেরার কুম বলতে আমার উঠে গেছে তখনই। আর এলোভেরা দিয়ে আমি লাভবান হয়েছি। তারপরে আমি ড্রাগন গাছ দিয়ে শুরু করছি। ড্রাগন গাছ প্রথমে যেটা রোপণ করছি, কিনে আনছি নার্সারি থেকে 100 টাকা দিয়ে একটা ছোটো নিয়ে আসছি। এটার মধ্যে এখনও ড্রাগন এই 5-6 বছরের মধ্যে একবারও এটার মধ্যে কোনো ড্রাগন ধরেনি। এটা থেকে আমি কাটিং যেগুলো করছি এগুলোর মধ্যে ধরছে। আর এটা কাটিং করছি 2 বছর হচ্ছে, এটা থেকে 7টা ফল পাইছি একটা গাছ থেকে। আর যেটা আমার প্রথম গাছ এটা এখানে ছিল, এটা এই ছাদ থেকে এখন নতুন ছাদে নিয়ে গেছি। তো এটা হচ্ছে নতুন ছাদের গার্ডেন। এটা হচ্ছে প্রথম গাছগুলো হচ্ছে এখানে আছে। এই মূলত এই গাছটা কিনে আনা, এটা এখন অনেক ছোট্ট গাছ আনছি, এখন বড় হয়েছে। এটা থেকে এগুলো সব করছি। তার পাশে এটার মধ্যে আসছে ফুল, কিন্তু এখনও ধরেনি। আর এটার মধ্যে এটা থেকে দুইটা ফল পাইছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ মোট এই 10-12টা ফল খাই ফেলছি। আর আস্তে আস্তে গাছগুলোতে কাটিং করতে করতে আজকে আমার বাগানটা এত বড় হয়েছে। এই সাইডেও আছে গাছ, ওই সাইডেও আছে। আরও অনেকজনকে গাছ দিছি আমি এরকম ছোটো ছোটো গিয়া করে। লেবু গাছের মধ্যে হচ্ছে প্রথম এটা আমি যদিও এটা আমি রোপণ করিনি, আমার আব্বু রোপণ করছে, আমি একটু হেল্প করছি। এটা থেকে অনেক লেবু খাইছি। আর এরপরে ওই লেবুটা আমার দাদুর একটা গাছ থেকে কাটিং করছি। এখন দাদুর গাছটা নাই, আমার এই গাছটা আছে, এটার মধ্যে এখন এই ফল আসছে। আর কয়েকটা কাটিংও করছি, আস্তে আস্তে আরও কাটিং করব। এগুলো হচ্ছে আনারস গাছ। এই গাছগুলো থেকেও আনারস খাইছি। একটা গাছ আছে কিন্তু 10-12টা, কিন্তু খাইছি আনারস একটা দিয়ে। মূলত এই সাইডের মধ্যে আমি আগে ড্রাগন বাগান করছি, এই সাইডে এই গার্ডেন আমি আগে তৈরি করছি। তারপর দিয়ে আস্তে আস্তে আমার থেকে শিখে শিখে এখন আমার ছোটো চাচাতো ভাইও এই ড্রাগন বাগান করতেছে। এগুলো আমি করার পরে করছে। এটা হচ্ছে ওর ড্রাগন বাগান আর ওর গার্ডেন এটা। আর এ পাশ দিয়েও কিছু আমার আছে আর ওর আছে, আমার ওই পাশ দিয়ে একটু বেশি, এ পাশ দিয়ে আবার। এগুলো হচ্ছে আমার দাদু রোপণ করছে, এখন এখানে ফুল ফল আসছে। এটা হচ্ছে আমার দাদুর বাগান। আর আমি আস্তে আস্তে গার্ডেন করার পর এই কাটিয়াহাট স্কুল থেকে এই ম্যাঙ্গো গাছটা আমাকে দিছে। তারপর দিয়ে ওদিক দিয়ে একটা কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছ এটাও কাটিয়াহাট স্কুল থেকে দিছে। এগুলো দিছে যে মূলত 1 বছর হয়ে যাচ্ছে। আমি আলসেমির কারণে নিচে রোপণ করতে পারতেছি না। এগুলোর জন্য আমার আম্মু আর দাদু অনেক আমাকে বকা দেয়, কেন কখন রোপণ করব, কেন রোপণ করতেছি না, বকা দেয় ওরা। এটা হচ্ছে আমার কাটিংয়ের মধ্যে দ্বিতীয়বার কাটিং করা পেয়ারা গাছ। এটার মধ্যে এখনও ফুল আসছে কিন্তু ফল ধরে নেই। কিন্তু এটা থেকে যেগুলো কাটিং করছে এটা মাশাআল্লাহ এর চেয়ে অনেক বড় কাটে ফল ধরছে। দেখেন যে গাছটার কথা বলতেছি এটা হচ্ছে এই গাছটা, ওইটা থেকে কাটিং করছে, কিন্তু মাশাআল্লাহ এটা ওইটার চেয়ে বয়সে বড় না হলেও সাইজ দিয়ে অনেক বড়, বুঝছেন। আর এটা থেকে দুইটা ফল খাইছি, তারপর দিয়ে ফুল আসছে অনেক। আমার ভুলের কারণে ফুল অনেক পড়ে গেছে পানি না দেওয়ার কারণে। দেখেন পাতাগুলো মারা একদম মরা মরা হয়ে গেছে। আবার পানি দেওয়ার পর এই অবস্থায় আসছে। এটা দিয়েও সামনের বছর ফল আসবে। এটা করছি যেও ওইটা থেকে, কিন্তু ওইটা এখনও ছোটো। দেখেন এটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়। তো আমার এই গার্ডেনটার মধ্যে বিভিন্ন রকমের মধ্যে 10-12টার উপর গাছের মানে বিভিন্ন রকম গাছ আছে। আর এগুলো ড্রাগন কাটিং করার জন্য রাখছি। এরকম করে কাটিং করে করে অনেক ড্রাগন, প্রায় আপনার 40 থেকে 50টার, মানে 40 পিসের উপর, 100 পিসের নিচে অনেক কাটিং করছি। তার মধ্যে কিছু কাটিং এখানে আছে, আর কিছু কাটিং নতুন গার্ডেনে নিয়ে গেছি।
এরকম করে আর কিছু কাটিং অন্যজনকে দিছি, এরকমও আছে। যদি আপনাদের থেকে ড্রাগন ফল গাছ লাগে, সমস্যা নাই, আপনারা যারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, তাদের জন্য এখানে আসলে একটা করে ড্রাগন গাছ নিতে পারেন। যদি বেশি থাকে বেশিও নিতে পারেন, সমস্যা নাই। কারণ মাশাআল্লাহ আমাকে আল্লাহ অনেক দিছে, ড্রাগন গাছ টাছ অনেক আছে আমার কাছে। দেখেন, এই আম গাছটা আমার আম্মু আনছে যে আজকে আমার দাদুভাই মারা যাওয়ার আগে আনছে, কিন্তু আমার দাদুভাই মারা গেছে আজকে এই 8 হতে 10 বছর, কিন্তু এখনও ফুল আসতেছে কিন্তু ফল ধরতেছে না। তো এরকম আপনারা যারা করতে চাচ্ছেন, ছোটো থেকে বড় হবে, আমার এটাই ছোটো থেকে এত বড় হয়েছে। সামনের দিকে এখন এগুলো গোছালো আছে এখনও, আর একটু গোছাবো একটু মানে কিছুদিন পর। তো মূলত আজকের ভিডিও এতটুকুই, কারণ পুরা গার্ডেনের গাছ সবগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরতে পারিনি, অন্য ভিডিওর মধ্যে তুলে ধরবো পরবর্তী সময়ে। তো যারা আমার Daily Life of Sohan YouTube চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আমার আরেকটা শর্ট ভিডিওর ইউটিউব চ্যানেল আছে ইনফো বাই সোহান, এটার মধ্যেও সাবস্ক্রাইব করে দিন। তো যারা যারা আমার ভিডিও এতক্ষণ ধরে দেখতেছেন তাদের সবাইকে আসসালামু আলাইকুম।